রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই বিশাল সমাবেশের উদ্দেশ্য কাদিয়ানিদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে আয়োজক খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি। শনিবার সকাল থেকেই সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হতে থাকেন সারা দেশ থেকে আসা বিভিন্ন ইসলামী দল ও সংগঠনের কর্মী অনুসারীরা। বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতা সহ এই মহাসম্মেলনে যোগ দেন ভারত, পাকিস্তান, মিশর সহ পাঁচটি দেশ থেকে আসা শতাধিক আলেম ওলামা।
কাদিয়ানি নিজেকে মুসলমান দাবি করতে পারবে না, তাদেরকে যারা মুসলমান বলবে তারাও কাফের।
এ বাংলাদেশেও রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক।
ইতিহাসের সর্বোচ্চ জমায়েত আজকে হয়েছে।
বক্তারা অভিযোগ করেন, সারা দেশে কাদিয়ানিরা উৎপাত শুরু করেছে। তারা নিজেদের মুসলিম দাবি করলেও তারা আসলে কাফের। তাই রাষ্ট্রীয়ভাবে তাদের অমুসলিম ঘোষণার দাবি জানান বক্তারা।
অন্যান্য ধর্মাবলম্বীরা পৃথিবীর যে কোনো দেশের চাইতে বেশি নিরাপদ। আমরা কাদিয়ানি সম্প্রদায়কে নিরাপত্তার জন্য অমুসলিম ঘোষণার দাবি করছি।
इख्तिलाफात होंगे, तलखियां होंगी, इख्तिलाफात को बालाए ताक रखकर ख़त्म नबूवत के तहफ़्फ़ुज़ के लिए एक हो जाते हैं।
আহমদিয়া মুসলিম জামাত এই শব্দগুলো, এই পরিভাষাগুলো ব্যবহার করতে পারবে না। এই সংগ্রামে আমাদের আপামর জনসাধারণ যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
বর্তমান সরকার দায়িত্ব নেবার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাদিয়ানীদের নতুন নতুন আস্তানা গড়ে তোলা হয়েছে। কাদিয়ানীদের আস্তানা পাহারার জন্য সেনাবাহিনী, পুলিশও মোতায়েন করা হয়েছে। যদি তারা সংখ্যালঘুই হয়ে থাকে তাহলে তাদেরকে সংখ্যালঘু ঘোষণা করতে সমস্যা কোথায়?
সম্মেলনে অংশ নিয়ে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান ঘোষণা দিলেন, জামাত ক্ষমতায় এলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করবেন তারা।
আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কাজে এই অমুসলিমের ব্যাপারে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই।
তবে এই ইস্যুতে কিছুটা কৌশলী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, তারা ক্ষমতায় গেলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার বিষয়ে সংসদে আলোচনা করবেন তারা। আর এ দাবি আদায়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান তিনি।
এদেশের জনগণ যদি আমাদেরকে মহব্বত করে দায়িত্ব দেয়, যদি আপনারা সবাই সহযোগিতা করেন, মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, পীরে কামেল হযরত উলামায়ে কেরাম, আমাদের দেশের বুজুর্গানে দিন যারা আমাদেরকে পরিচালিত করেন, সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ। কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে সবশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু ব্রিটিশ শাসনামলে নিজেকে নবী দাবি করেছিলেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। পরবর্তীতে তার অনুসারীরা কাদিয়ানী নামে পরিচিত হন। তবে বাংলাদেশে এই মতের অনুসারীর সংখ্যা কত সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য জানা যায় না। ধারণা করা হয় দেশে কাদিয়ানী ধর্মের অনুসারীর সংখ্যা প্রায় এক lakh. Rahim Rumon, One News, Dhaka.